শৈশবের স্মৃতি, ডোগার পাড়ের কথা। এক নয় সাত আট সালের কথা। তখন আমাদের বাড়ি ছিল কিসামত নামক এক স্থানে, যা আজকের রংপুর সিটি ও সদরের মধ্যে পড়ে। আমি তখন আট বা নয় বছরের ছেলে। সেই ছোট্ট বয়সে আমার চারপাশের জগৎ ছিল একান্তই আপন, মাটির গন্ধ, মাঠের ঢেউ আর মানুষের স্নেহে ভরা। সেই কিসামতে এক ধনী ও দয়ালু ব্যক্তি ছিলেন, আবু সাঈদ ভাইজান। আমি তাকে কি ভাইজান ই বলে ডাকতাম। উনি আমাকে অসম্ভব স্নেহ করতেন। ভাইজান ছিলেন জমিদার প্রকৃতির, তবু সাদাসিধে। মই আর লাঙ্গল নিয়ে বিশাল বিল চাষ করতেন, যেটার নাম ছিল ডোগার পাড়। আজও মনে হয়, কেন ওই বিলের নাম ডোগার পাড় ছিল, তা জানি না, তবে নামটি শুনলেই এক ধরনের শিহরণ জেগে ওঠে মনে। বিলটি ছিল বিশাল, হাজার হাজার বিঘা জমি। গ্রীষ্মকালের প্রখর রোদে যখন পানির অভাবে বিলে জল কমে যেত, তখন বড় বড় মাছ তাপে মরে ভেসে থাকত। ভাইজানের সঙ্গে বিলে যেতাম, আর চোখের সামনে ছড়িয়ে থাকত রুই, কাতলা, মৃগেল, গচি, শিং, মাগুর, ফলিসহ নানা জাতের মাছ। আমি তখন নিজের পরনের লুঙ্গি খুলে তাতে মাছ ভরে নিয়ে আসতাম। সেই মাছের পরিমাণ ও বৈচিত্র্য আজকের দিনে কল্পনাও করা যায় না। ডোগার পাড় শুধু একটি বিল ছিল না, ছিল আমাদের শৈশবের স্বর্গ। প্রকৃতির উদারতা, মানুষের আন্তরিকতা আর সোনালি শৈশবের এক মধুর স্মৃতি। এখন সে বিল আছে কিনা জানি না, তবে মনের মধ্যে আজও তার রূপ আঁকা আছে স্পষ্টভাবে। সেই দিনগুলো ফিরে পাওয়া সম্ভব নয়, কিন্তু স্মৃতির পাতায় আজও জবলজবল করে এক টুকরো নিখাদ আনন্দ, ডোগার পাড়। শৈশবের স্মৃতি, ডোগার পাড়ের কথা।